আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, রাজবাড়ী জেলার বৃহত্তম পেঁয়াজ বাজার সোনাপুর বাজার থেকে আজকে পেঁয়াজ রসুনের বাজার দর নিয়ে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রাকিবুল ইসলাম এবং আপনারা দেখছেন এ টিভি। তো চলুন দেখি আজকে পেঁয়াজ এবং রসুনের কি বাজার দর। ভাই কি দাম হচ্ছে এটা ভাই? কত আশি? 1080।
ওজন দিবি আর টাকা নিবি।
কত বিক্রি করলেন এটা?
70।
1070। এটা কত দাম হচ্ছে? 1060। দেখতে পাচ্ছি আজকে কিন্তু 1100-র নিচে বাজার। কাকা কি দাম হচ্ছে কাকা?
হ্যাঁ, 700।
700। এটা কি পেঁয়াজ?
এ হইল সুখসাগর।
সুখসাগর, তাই না? এটা ভালো ফলন। ভাই এটা কত দাম হচ্ছে ভাই?
1060।
1060। কিন্তু পেঁয়াজের দাম কিন্তু অনেক কম। কাকা কত দাম হচ্ছে কাকা এটা? কত দাম হচ্ছে এটা?
1058।
1058। এটা কত বলে ভাই?
1050।
1050। কত দাম বলে ভাই?
হ্যাঁ,
কত দাম বলে?
1020 টাকা বলে।
1020।
হ্যাঁ, 900 900। 500। হ্যাঁ,
কত বললো? 500। এটা কি দাম হয় ভাই?
1080।
1080। মুরব্বিটা কি দাম হয়?
ও তাই, এরাও তাই।
1080। কাকা কত দাম হয়?
কি কব, 1000 কইলে কইলে
1000।
ভিডিও করে কি করবা?
এটা কত কয়?
60 টাকা।
1060।
কাটি 1000 দেবো কাটি 1000 কয়টা? 30 টাকা দাম। কত? 30।
1030।
1030।
কত দাম হয় কাকা?
860, 70, 80।
860 70। ভাই কত দাম হয় ভাই? 1100 দাম হয়েছে আপনার। 1080 টাকা না? এইটা কার এটা?
হ্যালো নাই জানে।
ও শেষ হয়নি এখনো?
আছে যে মুখা দেখেন।
এটা কি দাম হইতেছে?
ওতে তো 700 হয়েছে।
700?
না, 500 কইছি বাবা।
500 কইছেন?
500 কয়েছে। এরে বালে 500 কয়েছে।
মুড়ি কাটা চাহিদা নাই।
ওই ঘরের গল্পের সাথে কি আমার নাকি? কয়টা দিন?
কত বলে ভাই?
1100।
1100।
কয়টা রে ভাই?
1080। পেঁয়াজের আমদানি কিন্তু অনেকটাই কম, তো কিন্তু আমদানি হিসাবে কিন্তু পেঁয়াজের দামটাও অনেকটাই কম। পেঁয়াজের বাজার সর্বোচ্চ 1100 এবং সর্বনিম্ন আমরা দেখতে পাচ্ছি সুখসাগরের 700 টাকা মন। এবং মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু নিচ্ছে না, অতি সামান্য মুড়ি কাটা পেঁয়াজ উঠেছে সোনাপুর বাজারে আজকে, যার মূল্য দিচ্ছে 600 থেকে 600 টাকা। কত বলতেছে?
ওই 11, 11.5।
11.5।
ও বেশি খাওয়ার মতন না, তুমি নেটে দিবা তো বুঝতেছ এটা 11.5।
এটা কত বলে?
দিতেছে সরকার, সাড়ে হয় না।
11.5 ভালো পিস।
তো এই ছিল সোনাপুর বাজার থেকে আজকের পেঁয়াজের বাজার দর। পরবর্তী হাটের ভিডিও পেতে পেঁয়াজ রসুনের বাজার দর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। Mohammad Rakibul Islam Raihan, ATV news, Rajbari.